হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি মানিকগঞ্জের ঘোস্তা মান্তা এলাকাতে।
মানতা।
এখানে স্থানীয়ভাবে একটা মেলা হচ্ছে, তো অনেক ধরনের মিষ্টি আছে। এটা কি মিষ্টি?
আমেতি।
আমিত্তি, মাসকলাইয়ের আমিত্তি, মানে মাসকলাই মানে ডালের, ডাল দিয়ে মিষ্টি।
খাস্তা মাসকালের আমেতি। ডালের।
জি আচ্ছা, আর এটা
এটা রসগোল্লা ছানার,
ছানা রসগোল্লা, অ্যান্ড then এটা চমচম, কালো জাম, দানাদার, এগুলো দানাদার।
চমচম, ওটা কালাজাম, ওটা দানাদার।
আচ্ছা, এত বড় বড় এটা কি
হ্যাঁ দাদা, ওটা হলো ছানার গজা।
গজা?
ছানার কেকও বলে, গজা বলে।
আচ্ছা আচ্ছা, নানান ধরনের মিষ্টি, নানান টাইপের মিষ্টি।
ওই ওখানে।
আর এই পাশে কি হচ্ছে, বানানো হচ্ছে জিলেপি,
এটা হলো মাসকালের আমিতি।
আমিত্তি। প্রক্রিয়া বানানোর প্রক্রিয়াটা এখানে ডালের।
মাসকালের ডাল।
আচ্ছা, জিলেপির মতো লাগছে, দিয়ে আপনার শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছেন।
এভাবেই তো হয়।
বন্ধুরা, ঘোড়ার দৌড় প্রতিযোগিতায় আমরা দেখতে আসছি। এটা মানিকগঞ্জের সদর উপজেলায় ঘোড়ার দৌড়ের প্রস্তুতি। চলুন একটু দেখি পাখির চোখে কেমন লাগে। এখানে একটা শিশুকে দেখতে পাচ্ছি। এই এই ছেলে, নাম কি তোমার? সিরাজুল। কোথা থেকে আসছো? মির্জানগর। কোথায় এটা? মানিকগঞ্জে। আচ্ছা আচ্ছা, ঘোড়ার দৌড় দিতে আসছো। তোমার ঘোড়ার নাম আছে কোনো? কোনো নাম নাই? ঠিক আছে।
আমাকে কিছু জিজ্ঞাসা করেন, এই ঘোড়াগুলা আমার নেতৃত্বে আসছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে আসছেন।
জি।